বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রথমেই যদি আকাশের দিকে তাকাই আমরা, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে আকাশে কিন্তু মেঘ রয়েছে এবং বিশেষ করে উত্তরবঙ্গের দিক থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভালো মাত্রায় মেঘ রয়েছে। বিশেষ করে যদি আমরা তাকাই শিলিগুড়ির দিক থেকে এবং পাশাপাশি যদি আমরা তাকাই উত্তর দিনাজপুরের দিক থেকে, সেখানে কিন্তু মেঘ দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত মেঘ। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু সামান্য মেঘ রয়েছে। তবে উত্তরবঙ্গে কিন্তু সবথেকে বেশি মেঘ দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো আমরা একটু বৃষ্টির মোডে চলে যাবো এবং দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। তো আমরা একটু বৃষ্টির মোডে গেলাম এবং একটু দেখবো যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি তাকাই একটু আকাশে, কোথাও কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে সকালের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে আলিপুরদুয়ারের দিক থেকে এবং এছাড়াও দু একটা জায়গাতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ছিটেফোঁটা বৃষ্টিপাতই রয়েছে পুরোটাই। পাশাপাশি আমরা ছিটেফোঁটা বৃষ্টিপাত পাচ্ছি এদিক থেকেও, অর্থাৎ হাবড়ার দিক থেকে, বনগাঁর দিক থেকেও মোটামুটিভাবে পাঁচ মিলিমিটার মতন সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু সাতক্ষীরার দিক থেকে, যশোরের দিক থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাকি অন্যান্য এলাকাগুলোতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রামের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে চট্টগ্রামের মহেশখালীর দিক থেকে সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কী সম্ভাবনা রয়েছে। তো আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কী সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখতে পাচ্ছি যেটা যে চট্টগ্রামের দিক থেকেই কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বারোটার দিক করে কিন্তু বৃষ্টিপাত হতে পারে সেরকমই দেখা যাচ্ছে। আজকে যখন ঠিক বারোটা বাজবে, বেলা বারোটার দিকে, তখন কিন্তু বরিশালের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশালের পুরো বরিশাল, পিরোজপুর এই সমস্ত এলাকার দিক থেকে, মঠবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। ঠিক বারোটার দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আট মিলিমিটারের মতন তমলুকের দিকে। তমলুকের দিকে পাশাপাশি এছাড়াও কিন্তু হলদিয়ার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। তো আমরা আর একটু দেখে নেবো যে আর কোথায় কী সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা যে এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টি। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখব যে কী সম্ভাবনা তৈরি হচ্ছে। তাতে করে দেখা যাচ্ছে দেখুন যে মোটামুটি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঠিক দুটোর দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং আজকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোলাঘাটের দিক থেকে। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুকের দিক থেকে কিন্তু দুটোর দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু হাওড়া শ্যামপুরের দিক থেকে, মহিষাদলের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, প্রায় বাইশ মিলিমিটার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পাঁশকুড়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমতার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পার্শ্ববর্তী এলাকা, বিশেষ করে ঘাটালের দিক থেকে, খানাকুলের দিক থেকে, আমতার দিক থেকে, পাশাপাশি এদিকে বজবজ, বিষ্ণুপুর এই সমস্ত এলাকার দিক থেকে, ডায়মন্ড হারবারের দিক থেকে, কুলপি দিক থেকে, জয়নগরের দিক থেকে, সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সেখানেও কিন্তু দশ বারো মিলিমিটার মতন বৃষ্টিপাত হবে। অর্থাৎ দেখে বোঝা যাচ্ছে যেটা যে পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকা, পশ্চিম মেদিনীপুরের এলাকা বা হাওড়া, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা সাউথ চব্বিশ পরগনার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত হবে আজকে আরও বেশ কয়েকটা এলাকাতে, সেরকমই দেখা যাচ্ছে। তার মধ্যে কিন্তু রয়েছে আমরা সোনামুখীর দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সোনামুখীর দিক থেকে সম্ভাবনা পাচ্ছি, অর্থাৎ বীরভূমের বেশ কিছু এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা তাকাই তাতে করেও পাওয়া যাচ্ছে যেটা চন্দননগরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঠিক দুটোর দিক করে কিন্তু আজকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের অনেকগুলো এলাকাতে বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা পাচ্ছি যারা যশোরের দিক থেকে, খুলনার দিক থেকে, ফিরোজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতে রয়েছে। তো আর পাশাপাশি আমরা দেখছি যেটা যে চট্টগ্রামের দিক থেকে এবং ত্রিপুরার দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে কিন্তু প্রায় সারাটা দিন ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, বিভিন্ন জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা পাঁচটার দিকে পৌঁছে গেছি, পাঁচটার দিক করে একটু দেখবো যে কী সম্ভাবনা তৈরি হচ্ছে। তাতে করে দেখা যাচ্ছে যেটা বাঁকুড়ার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, ভালো মাত্রাতে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কাটোয়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু পাওয়া যাচ্ছে যেটা এবং সেটা হচ্ছে করিমপুরের দিক থেকে, নদিয়ার করিমপুরের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা খুলনার দিক থেকে, খুলনার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। এছাড়াও কিন্তু শ্যামপুরের দিক থেকে, বাংলাদেশের শ্যামপুরের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা আর একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আর একটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যেটা যে মোটামুটিভাবে আবার আটটার দিক করে কিন্তু সম্ভাবনা রয়েছে সিলেটের দিক করে, অর্থাৎ রাতের দিকে কিন্তু আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের দিকে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যে রাত্রি বারোটা পর্যন্ত মোটামুটি সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত হবে। তবে উত্তরবঙ্গে আজকে কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা নেই, কারণ আমরা আস্তে আস্তে রাত্রি বা ভোর তিনটে অবধি পৌঁছে গেছি, তাতে করে দেখতে পেলাম না যে উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি হবে বলে। তবে তুলনামূলকভাবে ভোরের দিকে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে দীঘার দিক থেকে, কাঁথির দিক থেকে। তবে সব জেলাতে কিন্তু আজকে বৃষ্টিপাত মারাত্মকভাবে পেলাম না, বেশ কয়েকটা জেলাতে কিন্তু মোটামুটি দেখতে পাওয়া গেল যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার একটা চান্স কিন্তু রয়েছে। এবং যে সমস্ত এলাকায় বৃষ্টিপাত হবে সেই সমস্ত এলাকায় কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ভোরের দিকে উত্তরবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত হয়েছে সেরকমই কিন্তু দেখা গেল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। এবং আজকে একটু অন্য স্টাইলে ভিডিও দেখছেন, কারণ আমি একটু বাইরে রয়েছি, যে কারণে মোবাইল থেকে ভিডিও বানাতে হচ্ছে। আদারওয়াইজ আরও ভালো করে ডিপলি বলা যেত বা ডিপলি দেখানো যেত। তো যাই হোক, গত কালের রাত্রের ভিডিওটাতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখানো রয়েছে, সেটাও দেখতে পারেন। পাশাপাশি এটাও যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে বলেছি বা দেখিয়েছি, কোনো সমস্যা নেই, বুঝতে আশা করি কোনো রকম সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, অবশ্যই সাথে থাকবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।